দেখো একটা কত বড় পাকা পেঁপে নিয়ে এসেছি, আর এখানে আছে টক দই। এটা দিয়ে আজকে তোমাদেরকে একটা খুব সুস্বাদু লস্যি বানিয়ে দেখাবো। পেঁপেটা এবার আমি কেটে নেব। এটা আমাকে ছোট ছোট টুকরো করে কাটতে হবে। দেখো একদম পাকা কিন্তু, আর ফ্রেশ পেঁপেটা, খুব সুন্দর পেঁপে। দেখো পেঁপেগুলো আমি খুব সুন্দর টুকরো করে করে কেটে নিয়েছি। এখানে সব পেঁপেটা আমার কাটা হয়ে গেছে। এবারে একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে আমি দিয়ে দেবো পেঁপের টুকরোগুলো। পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দই। এটা ঘরে বসানো টক দই, আমরা ঘরে বসাইনি, আগেও বলেছি। তো দই দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু যখন এটা বানাবে একদম ফ্রেশ টক দই ইউজ করবে। ফ্রেশ টক দইতে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়। মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু গোলাপ জল। গোলাপ জল দিচ্ছি, দিচ্ছি একটু বিট নুন, একটু বিট নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনির পরিমাণটা বেশি দেবো না, চিনি সামান্য একটু চিনি আমি দিচ্ছি, যাতে টেস্টটা, কারণ যেহেতু টক দই একটু বেশ টক মিষ্টি হবে খেতে, তো চিনির পরিমাণটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে সব শুদ্ধ মিক্স ঘুরিয়ে নেবো। আমাদের লস্যিটা কিন্তু হয়ে গেছে। দেখো এটা কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা কিন্তু খুব হেলদি। এবারে নিয়ে নিয়েছি দুটো গ্লাস, এবার আমি এটা ঢেলে দেবো। তোমরা চাইলে আইস কিউব দিতে পারো, কিন্তু যেহেতু আমার এখানে দইটা ঠান্ডা ছিল সেই জন্য আর আমি এক্সট্রা করে আইস কিউব আর দিইনি। এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু দিয়ে দেবো এটা গার্নিশিং এর জন্য একটুখানি টক দই। এটা চাইলে তোমরা দিতেও পারো, নাও পারো। এটা জাস্ট দেখতে সুন্দর হবে আর একটু ভালো লাগবে খেতে।
আর বারবার বলছি, এটা কিন্তু যখন করবে দইটা কিন্তু ফ্রেশ নেবে, কারণ ফ্রেশ দই না হলে টেস্ট কিন্তু ভালো হবে না। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ছোট করে রাখা পাকা পেঁপে, একটু আমি পেঁপে ছোট টুকরো করে রেখেছিলাম। আর একটু চেরি ফল। দেখো দেখতে কত সুন্দর হলো, আর এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়।